তো আজকে রাত্রিবেলায় আসলাম সবজির বাজার করবো বলে। রাত্রিবেলায় সবজির দাম অনেক কম হয়, তো দেখি রাত্রিবেলায় সবজি। বাস স্ট্যান্ড, এটা হচ্ছে আমাদের ইসলামপুর বাস স্ট্যান্ড। এখানে রাত্রিবেলায় সবজির দাম অনেক কম বলে, দেখা যাক কি হয়। রাতে বাজার করলে নাকি সবজির দাম কম হয়।
আপা বাজার কি ব্যাপার, অত বাজার কি হচ্ছে?
দিন রাত্রি সব সমান।
3 দিন থেকে পর পর বাজার হয়েছে আজকে।
বেগুন কত করে? বেগুন
বেগুন 35 টাকা কেজি।
দাম বেশি তো,
না না, কম দাম, 40 টাকা চলছে।
40 টাকা চলছে।
বন্ধু,
আমি বেগুন নেব, বেগুন নেব, বেশি না অল্প দাও।
টমেটো 500 গ্রাম 20 টাকা।
আচ্ছা, এই বেগুন কড়াই হয় নাকি?
হ্যাঁ, চায়না বেগুন আপনার কড়াই হয়।
কড়া বেগুনগুলো কিন্তু খেতে ভালো লাগবে না, নরম বেগুনগুলার টেস্ট বেশি হয়। এই যে সব বেগুন নরম এগুলো।
আলুটা দিয়ে দেবো।
এলাও চারটাতে যা হবে তাই দাও। হ্যাঁ, টমেটো কত করে? টমেটো, গাজর?
টমেটো 40 টাকা কিলো, গাজর 30 টাকা কিলো,
গাজর 30 টাকা, টমেটো 40। ছিম কত করে?
সিম 520 টাকা।
520 টাকা। তুমি পালংয়ের আটি দাও একটা, একটা আটি দাও।
কটা?
এগুলা কত করে গো?
এগুলো 10 টাকা।
10 টাকায় দুটো, 5 টাকা পিস। কেন এরকম সিস্টেম কেন? এটাতে আবার তিনটে আছে যে।
তিনটে 10 টাকা।
ও, ভাগ্যের ব্যাপার তাই তো।
বন্ধু, এটা 10 টাকা হলো। ভাগ্যের ব্যাপার।
তো এই তিনটে দাও।
দিচ্ছি, দাঁড়ান।
হ্যাঁ, আলু দাও ভালো দেখে দেখে আলু দাও তুমি। আলু কত কেজি?
আলু 35 টাকা।
1 কেজি দেন, 1 কেজি।
দারুণ আলু, একবারে স্পেশাল আলু।
সবুজটা দিয়েন না তাহলে হবে।
পাবেন না, অনেক না।
ফুলকপি কই? ফুলকপি, ফুলকপি কই?
হ্যাঁ, ফুলকপি নাই, বাঁধা।
ফুলকপি না আজকে?
ফুলকপির দাম বেশি আছে।
দাম বেশি? ক টাকা করে? 1 কেজি দিলা?
25 টাকা পাইছে।
ধনে পাতা দাও। তা এখন রাত্রি মনে হয় বেশি হয়নি, ওই জন্য দামটা বেশি নাকি? কটা বাজছে এখন?
না না, এরকমই দাম থাকে।
কটা বাজছে?
কত হবে? 6টা, 7:30 হবে।
7টা। না, তাও সব জিনিসের দাম কম তোমার দোকানে। কত হয়েছে টোটালে দেখো?
1 কেজি আলু 35।
30, 35, 70, 10 টাকা, 80 টাকা, এটা 5 টাকা, পালংটা 85, ধনে পাতা 8, 93 টাকা হয়েছে।
93।
হ্যাঁ, এই তো
গাজর দাও আর ছিম দাও 5।
ছিম দিলে না?
ছিমলেন 10 টাকা নিয়ে এলেন, তাই তো 1 টাকা হলো।
বেগুন কত করে
কই দিয়ে দাও।
আর দুটো দেন বেগুন।
ছিমও নিয়ে এলে নাকি? ছিমও নিয়ে এখান থেকে সব গলা বাঁচতে দিলে তো একটা বাদ পড়বে না। খারাপ বললে কোনো জিনিস নাই।
2 কেজি আলু 50 টাকা,
এই কতটুক বললে?
300 দিলেন 50।
লাও দেখো,
আর আপনার হচ্ছে টমেটো 20 70, গাজর 15 85, 20, 105 টাকা হলো। এটা ভরে বলেন,
কই কই দাও দাও দাও।
5 টাকা শাক দিয়ে দাও।
ওই টমেটো তুলে দেন।
হয়েছে? কত টাকা হলো?
100 টাকা দেন, 100 ডবল করবো নাকি?
ডবল দিতে হবে তো, 100 টাকা।
5 টাকা করতে হবে।
কই লাও, ক্যারি দাও একটা। 100 টাকায় ক্যারি লোড হলো না তো।
লট হয়েই তো গেছে।
আরো লাগবে।
ফুল লাগতো একটা ফুলকপি। ও ফুল তো আছে গো। স্কুটিতে বাজার করা সুবিধা হয়। তো এইভাবে প্রত্যেক দিন রাত্রিবেলায় বাজার করা হয়, খুব সুন্দর লাগে এদিকে ওটাই। তো ভিডিওটা কেমন লাগলো আজকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা অন্যের সঙ্গে শেয়ার করে দিবেন। তো আজকের মতো এখানে শেষ করলাম। লে।